আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতেছি আমাদের গ্রামের ঘরোয়া একটা রেসিপি, যেটা সবাই খুবই পছন্দ করে। চাল কুমড়ার পাতা আর খেসারির ডাল দিয়ে দারুণ একটা টেস্টি বড়া। এটা বাচ্চা থেকে বড়রাও খুবই পছন্দ করবে। এটা বানানো একদমই সহজ। তো চলুন শুরু করি আমি এই বড়াটা কিভাবে বানাইলাম। তো এটা হচ্ছে আমাদের চাল কুমড়ার গাছ, যেটা বাড়ির উঠানে লাগানো হয়েছে। এখান থেকে আমি চাল কুমড়ার পাতা ছিঁড়ে নিব, যেগুলো পাতা একটু বড় বড়। তো আমি কিছু পাতা এখানে বেশ কিছু পাতা ছিঁড়ে নিয়েছি, আর পাতার বোটাগুলো কেটে পাতাটা সুন্দর করে ধুয়ে একটা ঝুড়িতে এখানে দিয়ে দিয়েছি পানিটা ঝরানোর জন্য। এখানে আমি নিয়েছি খেসারির ডাল পরিমাণ মতো। খেসারির ডালটা আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম নরম হওয়ার জন্য। এখানে নিয়েছি 4-5টা পেঁয়াজ আর একটা রসুন। এখানে আমি নিয়েছি শিলপাটা। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ আর রসুনটা পেস্ট করে নিব। আর এটা আমি পেস্ট করব একদম ভালোভাবে, যেন পেঁয়াজের কোনো আঁশ বা চোকলা না থাকে। তো আমার কিন্তু পেস্টটা হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে নিব, ডালটা বেটে নেব। ডালের পেস্টটাও কিন্তু আমি খুব ভালোভাবে করেছি, যেন কোনো আস্ত ডাল না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তো আমি পাটায় বেটে নিলাম। আমার ডালটা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়ে দিব। এরপরে আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চামচ। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এটা ভালো করে মেখে নিয়ে নিব। তা আমি এটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এখন আমি এখানে পাতা নিয়েছি। এখন আমি পাতার উপরে ডালটা দিয়ে দিব। তো আমি ডালটা নিয়ে নিয়েছি। এখন আমি অল্প করে করে ডালটা লাগিয়ে দিব পাতার উপরে। পাতলা করে দিতে হবে, বেশি ঘন করে কিন্তু দেওয়া যাবে না। বেশি ঘন করে দিলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তা আমার পুরাটা পাতার ভিতরে কিন্তু ডালটা লাগানো হয়ে গেছে। এখন আমি এই পাশ থেকে পাতাটা উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে একটু চাপ দিয়ে পাতাটা ভালো করে বসিয়ে দিলাম। এখন আমি উপরে পাতলা করে ডালটা লাগিয়ে দিব, একদমই পাতলা, বেশি ঘন করা যাবে না। তো এই পাশটা আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এ পাশ থেকে পাতাটা উল্টিয়ে দিলাম। এখন আমি পাতার উপরে লাগিয়ে দিব, পাতলা করে করে লাগিয়ে দিব।
তো লাগানো হয়ে গেছে। এখন এ পাশ থেকে মাথার যে পাতাটা ওইটা আমি ভেঙে দিব। এভাবে ভেঙে দিয়ে একটু চাপ দিতে হবে, এ সাইড থেকে ভেঙে দিতে হবে চাপ দিয়ে। তো এখন আমি উপরে অল্প করে আরেকটু লাগিয়ে দিব, পাতলা করে করে। তো এখন আমি মাঝখান থেকে এটা সমানভাবে ভাঁজ করে নিব। তো দেখতেই পারতেছেন আমার পাতাটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি পাতার উপরে ডালটা দিয়ে দিব। ডালটা কিন্তু একটু মোটা করে দিতে হবে এখানে, আবার খুব বেশি মোটা না, একটু মোটা, আবার পাতলা করে কিন্তু দেওয়া যাবে না। তো আমি এ সাইডে দিয়ে নিলাম। এখন আমি এটা উল্টিয়ে ওই পাশে ডালটা দিয়ে দিব। তো এই পাশে আমি দিয়ে দিলাম। তো একইভাবে আমি কিন্তু আরও তিনটা পাতা বানিয়ে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা একটু বেশি করে দিতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি পাতা উঠিয়ে আস্তে করে দিয়ে দিলাম। তো এ পাশটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিব। এটা কিন্তু তাড়াহুড়া করে ভাজা যাবে না, চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে কিন্তু উপরে পুড়ে যাবে আর ভিতরে অংশটা কাঁচা থাকবে। তো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মচমচা করে ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নিব।
তো আমি সবগুলো একভাবেই ভেজে নিলাম।
আর আমি একইভাবে সবগুলো পাতা বানিয়ে নিলাম। তো আজকে আমার এই পর্যন্ত ছিল চাল কুমড়ার পাতার টেস্টি বড়াটা। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর একবার এভাবে বাসায় বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে দারুণ লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।